যে কোনো কাজে সফলতা অর্জন করার জন্য সবথেকে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে পরিশ্রম আর ধৈর্য। ধৈর্য নিয়ে কাজ করলে, পরিশ্রম করলে তাহলে অবশ্যই সেখানে সফলতা আসে। আর এই ধৈর্য আর পরিশ্রম দিয়েই কিন্তু মানুষ যুগে যুগে সামনের দিকে এগিয়ে গিয়েছে, তার স্বপ্নগুলোকে পূরণ করেছে। আসসালামু আলাইকুম। সংসার সামলানোর পরে এরপরে একজন উদ্যোক্তা হওয়া যে কতটা পরিশ্রমের আর কতটা কষ্টের, কতটা ধৈর্য নিয়ে যে কাজ করতে হয় সেটা যারা এই পথে পা বাড়িয়েছে তারাই বলতে পারবে। যারা এই পথে কখনোই পা বাড়াননি তারা বুঝতেও পারবেন না কতটা স্যাক্রিফাইস করতে হয়, কতটা পরিশ্রম করতে হয় আর কতটা ধৈর্য নিয়ে কাজ করতে হয়। হ্যান্ড পেন্টের কাজ করা কিন্তু দেখলে মনে হয় খুবই সহজ, আসলে এটা কিন্তু সহজ নয়, এটা অনেক ধৈর্য নিয়ে কাজটা করতে হয়। এর প্রত্যেকটা জায়গাতে এত নিখুঁতভাবে কাজ করতে হয় আর এত ধৈর্য নিয়ে কাজ করতে হয়, এতটা সময় দিতে হয়, এটা যারা হ্যান্ড পেন্ট নিয়ে কাজ করে তারাই খুব ভালো করে জানে। এখানে একটা পিঙ্ক কালারের কামিজ নিয়েছি, কামিজের কাপড় সাড়ে তিন গজ কাপড় নিয়েছি আর এর উপরে কিন্তু হ্যান্ড পেন্ট করেছি। এখানে দুইটা ফ্লাওয়ার দিয়েছি আর ফ্লাওয়ার দুইটা, একটা গোলাপি কালার দিয়েছি আর একটা দিয়েছি নীল কালার। গোলাপি কাপড়ের উপর গাঢ় কালারের গোলাপি দিয়েছি আর নীল কালারটা তো এমনিতেই ফুটে উঠেছে। আর পাতাগুলো দিয়েছি সবুজ আর হলুদ দুইটা মিক্সড করে, এ কারণে পাতাটা কিন্তু অনেক বেশি উজ্জ্বল দেখাচ্ছে আর অনেক বেশি সুন্দরও দেখাচ্ছে। হালকা গোলাপি কালারের কাপড়ের উপর রং সবগুলোই কিন্তু খুব সুন্দর করে ফুটে উঠেছে। আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে রঙগুলো কতটা সুন্দরভাবে ফুটে উঠেছে। দেখলে অনেক বেশি সুন্দর লাগে আর অনেক বেশি সতেজ লাগে। অনেক দিন পরে কিন্তু হ্যান্ড পেন্টের একটা কাজ আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে আমাকে জানাবেন। আপনি যদি এখনও পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আর এই কাজগুলি যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যান্ড পেন্টের যে পরিমাণ কাজ করা হয় ব্যস্ততার কারণে সবগুলো ভিডিও করা হয় না, আবার ভিডিও করলে এডিট করে সেটা আপলোড করতেও অনেক বেশি সময় লেগে যায়। আপনারা যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব সবগুলো হ্যান্ড পেন্টের কাজ ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতে। হ্যান্ড পেন্টের কাজটা আসলে এত মনোযোগ সহকারে করতে হয় আর এত ধৈর্য নিয়ে কাজটা করতে হয় যে তখন আর ভিডিও করতে ইচ্ছে করে না, মনটা একদম কাজের ভিতরে ঢুকে যায় আর ভিডিওর দিকে কোনো খেয়াল থাকে না, এজন্য ভিডিও করতেও আর মনে থাকে না। তবে আপনারা যদি চান তবে আমি এরপরে থেকে সবগুলো ভিডিও করব এবং এডিট করে আপনাদের সাথে আপলোড করব। ড্রেসটা অর্ডারই থাকলেও ডিজাইনটা কিন্তু কাস্টমাইজ করা ছিল না, এটা আমি মন মতো করে ডিজাইনটা করে নিয়েছি। ডিজাইনটা আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে, ভেবেছি এই ধরনের একটা ডিজাইনের ড্রেস আমি নিজেও বানাবো। আপনাদের কাছে কেমন লেগেছে এটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।